রহমান রাহিম। এক চোখে ছানি অপারেশন করার পর আরেক চোখ যদি ছানি অপারেশন করার দরকারই হয়, কতদিন পরে করা যাবে? ছানি রোগীরা অনেক সময় এই ধরনের প্রশ্ন করে থাকেন। সেখানে আমাদের উত্তর হচ্ছে যে এটা একদিন পরেও করা যাবে, আবার 6 মাস পরেও করা যাবে। রোগী তার মন মানসিকতা, ইচ্ছা সব কিছু বিবেচনা করেই অপারেশন আমরা করে থাকি। আমি সাধারণত এক সপ্তাহ সময় নিই, কেননা আরেক চোখে কী ধরনের কোনো বিহেভ করে সেটা আমরা একটু খেয়াল করি। যে অনেক সময় চোখের ছানি অপারেশন করার পর যেহেতু আমরা আর্টিফিশিয়াল লেন্স দিই, চোখে কিছুটা অ্যালার্জি হতে পারে, অনেক সময় হালকা ইনফেকশনও হতে পারে, অনেক সময় চোখের প্রেশার বেড়ে যেতে পারে। তো এগুলি হলে এগুলি ম্যানেজমেন্ট না করে, এগুলি সুচিকিৎসা না করে আরেক চোখের ছানি অপারেশন করা ঠিক হবে না। এক সপ্তাহ আমরা অবজার্ভ করি যে এই ধরনের কোনো সমস্যা আছে কি না। যদি সমস্যা না থাকে তাহলে আমি সাধারণত এক সপ্তাহ পরে দ্বিতীয় চোখ যদি তার ছানি অপারেশন প্রয়োজন হয়ে থাকে আমি করে থাকি। সবাইকে ধন্যবাদ।